আসসালামু আলাইকুম। আবির আসছে আপনার ফেনী থেকে, ওর বয়স হচ্ছে পনেরো মাস। সে দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল, ফার্স্ট খিঁচুনি হয়েছিল, খিঁচুনি হওয়ার পরে সে এখন বসতে পারে না এবং এই ঘাড়গুলো সোজা করতে পারে না। সে আসছে আমাদের জীবন আলো হাসপাতালে, ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারকে দেখিয়েছিল। বর্তমানে সে কতটুকু ভালো আছে আমরা বিস্তারিত তার মার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। এই যে আপনার আবির দীর্ঘ পনেরো মাস অসুস্থতা ছিল, অসুস্থ থাকার কারণে আপনি আমাদের মাধ্যমে আসছেন, কিভাবে জানতে পারলেন আমরা এই ট্রিটমেন্টটা দিচ্ছি?
আমরা নেটে পাচ্ছিলাম, তারপর এখানে আসছি।
আচ্ছা, মানে ইন্টারনেটের মাধ্যমে জানতে পারলেন অথবা ফেসবুকের মাধ্যমে জানতে পারলেন যে জীবন আলো হাসপাতালে একটি ট্রিটমেন্টটা দিচ্ছে। কোন ডাক্তার দেখিয়েছিলেন আপনারা?
ডাক্তারি মানুষ
ডাক্তার ইমাম হোসেন স্যারকে দেখিয়েছিলেন। কি সমস্যার জন্য আপনার আবিরকে আনছিলেন আপনি?
এই গাড় সোজা করতে পারতো না, হাত পা লাড়তো না, বসতে পারতো না।
আচ্ছা, আর বসতে পারতো না, এই সমস্যার জন্য আনছেন। এখন বর্তমানে আবির কতটুকু ভালো আছে?
এখন হাত পা লাড়ে, আগে তো জ্বর আসতো, এখন আর জ্বর আসে না।
আচ্ছা, এই যে হাত পা নাড়ে, তারপর হচ্ছে মানে আপনার কথা শুনে কিভাবে বুঝতে পারলেন সেটা?
এই আগে মনে হয় ওই কথা মানে হুয়া করতে পারতো না, হাসতে কম হাসতো, হাত পা কম রাখতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন যখন ডাক্তার কি বলছিলেন না, এই মানুষের যখন দেখা যায় আমরা এই মাঝে মাঝে চার মাস, ওখানে আমরা এই আগে এই শরীর আসলে শরীর আরো একদম ইয়া ছিল, হ্যাঁ পাতলা ছিল।
ইমাম হোসেন জি, পাতলা ছিল, হ্যাঁ,
ওখানে দেখার পরে অনেক আগে তো পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে। হাত পা কি আগে মুভমেন্ট করতে পারতো সে, পা গুলা
না এখন যেগুলো করতেছে আগে এগুলো করতে আগে হালকা, এখন মনে হয় যে কোনো মুহূর্তে সব মোটমাট করতে পারে আগে এটা।
করতে পারে? আচ্ছা, যা আচ্ছা, আবিরের যে সমস্যা ছিল সেই সমস্যা এখন অনেকটুকু ভালো হয়ে আসছে। ডাক্তার ইমাম হোসেনের প্রেসক্রিপশন ফলো আপের মাধ্যমে আছেন ওনারা দীর্ঘ চার মাস যাবত। তা আমরা দোয়া করি আবিরের জন্য, আবির যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।